আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হান্ডে ডেলি ইউজ বেঙ্গলি টু ইংলিশ টু ওয়ার্ড সেন্টেন্সেস যা আপনাদের স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করতে দারুণ হেল্প করবে যদি আপনি খুব সহজে ইংরেজি শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব উপকারী হবে তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং আপনার ইংরেজি শেখার জার্নি আরও সিম্পল এবং ইন্টারেস্টিং করে তুলুন তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক হাল ছেড়ে দাও গিভ আপ গিভ আপ গিভ আপ মানে হলো হাল ছেড়ে দেওয়া চেষ্টা বন্ধ করা বা ত্যাগ করা ফর এক্সাম্পল আমি এত সহজে হাল ছাড়বো না আই ওন্ট গিভ আপ সো ইজিলি আই ওন্ট গিভ আপ সো ইজিলি ধূমপান ত্যাগ করাই তার জন্য ভালো গিভিং আপ স্মোকিং ইজ গুড ফর হিম গিভিং আপ স্মোকিং ইজ গুড ফর হিম ভালো করে খাও ইট ওয়েল ইট ওয়েল মনোযোগ দিয়ে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি আবার চেষ্টা করো ট্রাই এগেন ট্রাই এগেন দ্রুত শেখো লার্ন কুইকলি লার্ন কুইকলি শান্তিতে ঘুমাও স্লিপ পিসফুল স্লিপ পিসফুল এটা বন্ধ করো স্টপ ইট স্টপ ইট সামনে দেখো লুক অ্যাহেড লুক অ্যাহেড দ্রুত এসো কম কুইকলি কম কুইকলি মনোযোগ দাও পে অ্যাটেনশন পে অ্যাটেনশন ধৈর্য ধরে অপেক্ষা করো ওয়েট পেশেন্টলি ওয়েট পেশেন্টলি আস্তে করো স্লো ডাউন স্লো ডাউন চালিয়ে যাও ক্যারি অন ক্যারি অন ক্যারি অন মনে হতাশ না হয়ে কাজ চালিয়ে যাওয়া যেমন আমরা বলতে পারি তুমি তোমার কাজ চালিয়ে যাও ইউ ক্যারি অন উইথ ইউর ওয়ার্ক ইউ ক্যারি অন উইথ ইউর ওয়ার্ক আবার বেশি নাটক করা বা আবেগপ্রবণ আচরণ করা এই অর্থে আমরা ক্যারি অনকে ব্যবহার করতে পারি যেমন ছোট বিষয়ে এত বেশি নাটক করো না ডোন্ট ক্যারি অন অ্যাবাউট স্মল থিংস ডোন্ট ক্যারি অন অ্যাবাউট স্মল থিংস বাইরে যাও গো আউটসাইড গো আউটসাইড শীঘ্রই ফিরে এসো রিটার্ন শুন রিটার্ন শুন এখানে থাকো স্টে হেয়ার স্টে হেয়ার এটা বুঝুন আন্ডারস্ট্যান্ড দিস আন্ডারস্ট্যান্ড দিস এটা উপভোগ করো এনজয় দিস এনজয় দিস পরিষ্কার করো ক্লিন আপ ক্লিন আপ ভালো করে কথা বলো স্পিক ওয়েল স্পিক ওয়েল উঠোন ঝাড়ু দাও সুইপ দ্য ইয়ার্ড সুইপ দ্য ইয়ার্ড হাসতে থাকো কিপ স্মাইলিং কিপ স্মাইলিং এটা ঠিক করো ফিক্স ইট ফিক্স ইট চুপ করে বসে থাকো সিট স্টিল সিট স্টিল সোজা চলো ওয়াকস্টেট ওয়ার্কস্টেট দয়া দেখাও শো কাইন্ডনেস শো কাইন্ডনেস ভয় পেও না ডোন্ট ফেয়ার ডোন্ট ফেয়ার এটা উত্তর দাও অ্যান্সার দিস অ্যান্সার দিস প্রশ্ন করো আক্স কোশ্চেন্স আক্স কোশ্চেন্স কথা বলো স্পিক আপ স্পিক আপ এটা মনে রাখো রিমেম্বার দিস রিমেম্বর দিস ঠিক মতো পড়াশোনা করো স্টাডি প্রপারলি স্টাডি প্রপারলি গভীরভাবে চিন্তা করো থিঙ্ক ডিপলি থিঙ্ক ডিপলি ভালো থাকো স্টে হ্যাপি স্টে হ্যাপি দ্রুত জানিয়ে দাও ইনফর্ম কুইকলি ইনফর্ম কুইকলি এগিয়ে যাও মুভ অ্যাহেড মুভ অ্যাহেড জিততে শেখো লার্ন উইনিং লার্ন উইনিং অন্যকে শেখাও টিচ আদার্স টিচ আদার্স চেষ্টা করতে থাকো কিপ ট্রাইং কিপ ট্রাইং আগে বারো গো ফরওয়ার্ড গো ফরওয়ার্ড ওদের ডাকো কল দেম কল দেম স্থির হয়ে দাঁড়াও স্ট্যান্ড স্টিল স্ট্যান্ড স্টিল এক্ষুনি প্রবেশ করো এন্টার নাউ এন্টার নাউ এটা বন্ধ করো ক্লোজ ইট ক্লোজ ইট চিন্তা করা বন্ধ করো স্টপ থিংকিং স্টপ থিংকিং এটা খুলুন ওপেন দিস ওপেন দিস লিখে রাখো রাইট ডাউন রাইট ডাউন ভুলে যেও না ডোন্ট ফরগেট ডোন্ট ফরগেট এগিয়ে চলো কিপ গোয়িং কিপ গোয়িং বাড়ি যাও গো হোম গো হোম কঠোর পরিশ্রম করো ওয়ার্ক হার্ড ওয়ার্ক হার্ড চারপাশে তাকাও লুক অ্যারাউন্ড লুক অ্যারাউন্ড জোরে চিৎকার করো সাউট লাউডলি সাউট লাউডলি ঠিক মতো দেখে নাও চেক প্রপারলি চেক প্রপারলি দ্রুত চলো ওয়াক ফাস্ট ওয়াক ফাস্ট সাবধানে গাড়ি চালাও ড্রাইভ কেয়ারফুলি ড্রাইভ কেয়ারফুলি এটা ভেঙে ফেলো ব্রেক দিস ব্রেক দিস এটা খুঁজে বের করো ফাইন্ড দিস ফাইন্ড দিস পরিষ্কারভাবে সংকেত দিন সিগনাল ক্লিয়ারলি সিগনাল ক্লিয়ারলি মনোযোগ দিয়ে পড়ো রিড কেয়ারফুলি রিড কেয়ারফুলি কষ্ট দিও না ডোন্ট হার্ট ডোন্ট হার্ট আরও অপেক্ষা করো ওয়েট লঙ্গার ওয়েট লঙ্গার মনে রাখো কিপ ইন মাইন্ড কিপ ইন মাইন্ড এটা পাঠাও সেন্ট ইট সেন্ট ইট খাবার রান্না করো কুক ফুড কুক ফুড খেতে বসো সিট ডাউন টু ইট সিট ডাউন টু ইট টাকা দাও পে মানি পে মানি সমাধান দেখাও শো সলিউশন শো সলিউশন উঠোন পরিষ্কার করো ক্লিন ইয়ার্ড ক্লিন ইয়ার্ড পাশে থাকো স্টে বিসাইড স্টে বিসাইড খেলা উপভোগ করো এনজয় প্লেইং এনজয় প্লেইং সময় নাও টেক টাইম টেক টাইম প্রয়াস করো মেক অ্যাফোর্ট মেক অ্যাফোর্ট এটা সহজ করো সিমপ্লিফাই ইট সিম্প্লিফাই ইট ঠিক মতো দাঁড়াও স্ট্যান্ড প্রপারলি স্ট্যান্ড প্রপারলি অন্যদের জানাও ইনফর্ম আদার্স ইনফর্ম আদার্স নেমে এসো কাম ডাউন কাম ডাউন বিশ্রাম নাও টেক রেস্ট টেক রেস্ট আরও ভালো করো মেক বেটার মেক বেটার আরও জানুন নো মোর নো মোর বই খোলো ওপেন বুকস ওপেন বুকস উঠে দাঁড়াও স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ কাঁচ শেখো লার্ন ওয়ার্ক লার্ন ওয়ার্ক ভালো করে খেলো প্লেওয়েল প্লেওয়েল ব্যস্ত থাকো স্টে বিজি স্টে বিজি পথ দেখাও শো ওয়ে শো ওয়ে গান করো সিং সং সিং সং নাচ শেখো লার্ন ডান্সিং লার্ন ডান্সিং ভালো করে লেখো রাইট ওয়েল রাইট ওয়েল তাড়াতাড়ি পৌঁছাও রিচ কুইকলি রিচ কুইকলি শক্ত থাকো স্টে স্ট্রং স্টে স্ট্রং আনন্দে থাকো স্টে জয়ফুল স্টে জয়ফুল চলা শুরু স্টার্ট মুভিং স্টার্ট মুভিং আরও হেঁটে যাও ওয়াক ফার্দার ওয়ার্ক ফার্দার আমরা আর কোথাও যাবো না উই ওন্ট গো ফার্দার উই ওন্ট গো ফার্দার আমার আর সাহায্য লাগবে না আই ডোন্ট নিড ফারদার হেল্প আই ডোন্ট নিড ফারদার হেল্প ফিরে যাও গো ব্যাক গো ব্যাক মজা করো হ্যাপ ফান হ্যাপ ফান আরও মনোযোগ দিন ফোকাস মোর ফোকাস মোর আরও চেষ্টা করো ট্রাই হার্ডার ট্রাই হার্ডার বন্ধুদের ডাকো কল ফ্রেন্ডস কল ফ্রেন্ডস